সরকার প্রধান অকারণে লন্ডনে গিয়ে আপনাকে দলের প্রধানের সাথে দেখা করে আসেন, মানে সরকারের নিয়ন্ত্রণে তো আর থাকা সম্ভব না, কারণ বিএনপি অলমোস্ট সবকিছুর নিয়ন্ত্রণে চলে গেছে। শামাপা, আপনি যদি একটু বলতেন।
একে এই কথার কোনোই বেসিস নাই একেবারেই। মানে এটার মধ্যে মানে প্রথম কথা হচ্ছে যে বিএনপি এখন রাষ্ট্রের দায়িত্বে সরকারে নাই। বিএনপি চাঁদাবাজ, বিএনপি বড় দল, বিএনপি কে নাম, বিএনপির নাম ভাঙানো সহজ। বিএনপি যদি দুই চারজন চাঁদাবাজি কোথাও করেও থাকে সেটার ব্যবস্থা বিএনপি নিয়েছে, নিচ্ছে। এবং আহ আপনার আহ যেভাবে আপনার এই সরকার, আহ যেই আপনারা এতক্ষণ আলাপ করছিলেন না যে এই সরকার দুর্বল, এই সরকার সবল, তো এই সরকারের দুর্বলতা হচ্ছে যে এই সরকার প্রথমে প্রফেসর ইউনূস এসেছেন ক্ষমতায়, উনি বলেছেন যে উনি ছাত্রদের ডাকে সাড়া দিয়ে এসেছেন বা ছাত্ররা ওনাকে বসিয়েছে। তো এনসিপি যদি আমরা আমরা ধরেই নিই একটা পারসেপশন ক্রিয়েট হয়েছে যে এনসিপি এই সরকারের একটা এক্সটেনশন, আর এনসিপি এবং সমন্বয়ক শব্দটা আবার না এক কোন দিন আমরা দেখবো যে সমন্বয়ক শব্দটা একটা গালিতে পরিণত হয়েছে বাংলাদেশে, বাংলা শব্দটা।
হুম হুম
কারণ সমন্বয়ক নামে যে পরিমাণে চাঁদাবাজি হচ্ছে আহ এবং যেই পরিমাণে বিভিন্ন জায়গায় টাকা নেওয়া হচ্ছে, এবং আমি ব্যক্তিগতভাবে অনেক ইনসিডেন্ট জানি যেটা আমি এখানে বলতে পারবো না আপনার শোতে, যে আপনার সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় ইভেন আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে, যারা সবাই তো পালায় নাই, অনেকে তো এখনো আছে দেশে, নেওয়া হচ্ছে।
হুম হুম
তো এখন কথা হচ্ছে যে বিএনপি কে, বিএনপির নামটা ব্যবহার করা সহজ, এই জন্য মানুষ বিএনপির নামটা ব্যবহার করছে। এবং জামাতের আহ জামাত করে বা জামাতের ব্যাকগ্রাউন্ড আছে এরকম বহু লোক অ্যাডমিন ক্যাডারে এখন এখন আছে। আপনার এনসিপির যত এবং সমন্বয়করা যত বেশি সচিবালয়ে ঘোরাফেরা করে তার আধা পার্সেন্টও বিএনপি লোকজন যায় না।
না, সমন্বয়কদের তো না আপা, এটা কারণ হচ্ছে যে সমন্বয়কদের তো ঘোরাফেরা করতে হয়, বিএনপির লোকেরা তো টেলিফোন উঠায় কইলি সমস্যার সমাধান হয়ে যায়।
এখন প্রথম কথা হচ্ছে না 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 প্রথম কথা না, নো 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 না না আপনি আমি আপনি বুঝতে পারছেন আমি কি বলছি।
হুম
তারা it's it's easy for them, তাদের অ্যাক্সেসটা অনেক বেশি। তারা মনে করে, বরঞ্চ এনসিপি ওয়ালারা মনে করে তারা যেখানে প্রোগ্রাম করতে যায় সেখানে আমি দেখলাম টাঙ্গাইলে না কোথায় যাবে এনসিপি তাদের পদযাত্রা করতে না এক হাজারের বেশি পুলিশ ওখানে দিছে। তো এখন ব্যাপার হচ্ছে যে ওখানে তারা তারা তো প্রোটোকল পাচ্ছে, তারা আর্মি প্রোটোকল পাচ্ছে, তারা পুলিশ প্রোটোকল পাচ্ছে, তারা র্যাবের প্রোটোকল পাচ্ছে, তারা প্রশাসনের প্রোটোকল পাচ্ছে, তারা সরকার তো তাদের সাথে তাদের একটা বা তাদেরকে সব রকম সহযোগিতা করছে। তো আপনারা কিভাবে বলেন যে বিএনপি চাঁদাবাজি করছে?
না, আচ্ছা, আমি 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 দুইটা জায়গায় বলি আমি দুইটা জায়গায় বলি।
বিএনপি যদি চাঁদাবাজি করেও থাকে তাহলে তো সেটা ব্যবস্থা নেওয়া হচ্ছে। এনসিপি থেকে কি ব্যবস্থা নেওয়া?
প্রথম কথা হচ্ছে এনসিপি বিএনপি আর্মির প্রোটোকল পাচ্ছে কিনা এটা আমি জানি না। এনসিপি যখন বিপদে পড়েছিল তাকে আর্মি মানে তাকে আর্মি সহযোগিতা করতে এসছে।
না প্রোটোকল পাচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ আর্মি উদ্ধার করেছে, সহযোগিতা করেছে।
আর বিএনপির আর বিএনপির চাঁদাবাজির কথা যদি আমি বলি, আমি আসলে প্রায়ই আমি শুনি, কিন্তু ভিডিওতে দেখি, অডিওতে শুনি, যেগুলি মানে বিএনপি ছাত্রদল যুবদল চাঁদাবাজি তদবির টেন্ডারবাজি করছে, সতেরো বছর ধরে না খেয়ে থাকার হুমকি দিচ্ছে। আপনিও যদি আপা, আমি জানি যে আপনি কিন্তু আপনার নির্বাচনী এলাকায় আপনি সবসময় যান, আপনি গেলে নিশ্চয় আপনিও শুনেন, আমাকে বললেন না, কিন্তু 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 ঘটনা তো বিএনপির একজন, মানে এটা তো আপনার চেয়ে বেশি আসলে কে জানে?
না
আমি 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 আমি
না না আমি বলি আমি আমি বলি আপনাকে, যা যেসব ভিডিও অডিও গুলো আমরা দেখি, একটা এটা আপনারা বিশ্বাস করবেন না শুনলে, যখন একটা পেপারে একটা নিউজ আসে বা একটা ভিডিও ভাইরাল হয়, তখন কিন্তু এটা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করার আগে দল ব্যবস্থা নেয়, এবং অনেক সময় কিন্তু পরে ইনভেস্টিগেট করে দেখা যায় যে ব্যাপারটা হয়তো ওরকম না বা ওরকম ভাবে আমাদের লোকজন ইনভলভ ছিল না, বাট ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে।
হুম হুম হুম
আমি অস্বীকার করছি না যে চাঁদাবাজি একেবারে হচ্ছে না বিএনপি পক্ষ থেকে, যেখানে হচ্ছে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আমার পয়েন্ট। আরেকটা হচ্ছে যে আপনারা এই যে সব দল মিলে, এই ইসলামিক দল, জামাত, এনসিপি, এখন আওয়ামী লীগ এখন বেশি কথা কয় না, আওয়ামী লীগ তলে তলে আছে, কিন্তু যারা এখন মানে দৃশ্যমান বাংলাদেশের পলিটিক্সে, সবাই এখন বিএনপি কে দোষারোপ করে বিএনপি কে চাঁদাবাজ বানানো, বিএনপি কে চোর বানানো, বিএনপি কে ডাকাত বানানো সহজ তাদের জন্য।
হুম হুম হুম
তাদের এটা তাদের পলিটিক্সে যায়, তাদের পলিটিক্স যেই পলিটিক্স এখন চলতেছে বাংলাদেশে এটা যায়, এটাও তারা করছে। There is no other reason.
না না, কিন্তু কিন্তু শামাপা, মানে আপনার কথার সাথে আমি মিল পাইতেছি গত সরকারের লোকজনের কথাবার্তায়, কারণ গত সরকারের লোকজন কইতো যে তোরা যে যাই করো সবাই খালি আওয়ামী লীগের খারাপ বলে, ব্যাপারটা কি আসলে তাই কিনা?
ভাই আমি কি সরকারে আছি?
না, ব্যাপারটা বিএনপি এখন ডিফেক্টো, বিএনপি এখন ডিফেক্টো গভর্নমেন্ট।
আমরা কি সরকারে আছি? তাহলে না না
আমি তো এই এই টেলিভিশনের শো শেষ করে আপনার কাছে তদবির করব, তিনটা তদবির আমার কাছে যে এখন আসতেছে।
না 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 প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে দেখেন, আমাদের প্রশাসন আমাদের না, সরকারও আমাদের না। সরকার বরঞ্চ সরকারের বিরুদ্ধে আমাদের অনেক কমপ্লেন আছে যে সরকার এই যে এখন যে নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে যে মব, হ্যাঁ, এই মব অ্যাটাক ঠেকাতে ব্যর্থ হচ্ছে, বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই খারাপ অবস্থা।
Not true.
আবার পুলিশ যে পরিমাণ স্ট্রেংথ নিয়ে পুলিশের মাঠে থাকা উচিত, সে পুলিশ একেবারেই মাঠে থাকতে থাকছে না বা থাকতে পারছে না।
আমি আমি আপনাকে আমি আপনাকে একটু বলি, আপনাদের সরকার মানে আপনারা এখনো সরকারে না, এটা আমি কেমনে বুঝবো?
হ্যাঁ,
সরকার প্রধান অকারণে লন্ডনে গিয়ে আপনাকে দলের প্রধানের সাথে দেখা করে আসেন, কিছু কারণ ছিল না, তারেক সাহেবের সাথে দেখা করা দেখা করা ছাড়া।
সরকার প্রধান দেখুন, Dr._Yunus তো সব দলের প্রধানের সাথে দেখা করছে, শুধুমাত্র না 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 সব এখন বাংলাদেশ, উনি তো বিয়ে উনি তো লন্ডনে ওনার নিজের কাজে গিয়েছিল, রাইট?
গিয়া এরকম লন্ডনে গিয়া লন্ডনে গিয়া না,
এখন লন্ডনে কাজে গিয়ে যদি জনাব তারেক রহমানের সাথে যেই দলটি চারবারের সরকারের দায়িত্বে ছিল, হ্যাঁ,
এবং জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে, জাতির উদ্দেশ্যে ভাষণে বলছে এপ্রিলে নির্বাচন দিবে, ওই দলের প্রধানের সাথে দেখা করে আইসা বলছে আচ্ছা ফেব্রুয়ারিতেও হইতে পারে, আরেকবার দেখা করলে বলবে ডিসেম্বরে হবে।
সেই দলের না না তো সেটা আমরা তো ডিসেম্বরে সবসময় চেয়ে আসছি। আমার কথাটা শুনেন আপনি তো, না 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 তো এখন জামাত, না না এখন আপনি বলেন যে জামাত তো ফেব্রুয়ারিতে চাইছিল, জামাত তো ফেব্রুয়ারিতে প্রথমে চাইছিল, তা এখন ফেব্রুয়ারিতে তো হচ্ছে, তা এখন এখানে তো জামাতের জামাতের চাওয়াটা বেশি মিলতেছে না এখানে।
আপনাদের চাওয়াই তো, আপনাদের চাওয়াই তো চাওয়া, আপনাদের চাওয়াই তো চাওয়া। হুম। আচ্ছা,
আমার আমরা তো ডিসেম্বরের আগে চাইছিলাম, আমরা তো চাইনি, আমরা তো ফেব্রুয়ারিতে, আমরা তো চাইছিলাম ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক, কারণ সংস্কার সংস্কার টংস্কার কিছুই তো করতে পারতেছে না সরকার, সবকিছুতে ব্যর্থ হচ্ছে।
আপনার আপনার সেটা সেটা আপনাদের জন্য, সেটা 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 আপনাদের জন্য করতে পারতেছে না।
তা নির্বাচন একটা দিয়ে
আপনারা ছয় মাস ধরে প্রধানমন্ত্রী দশ বছর থাকবে না পাঁচ বছর থাকবে সেটা নিয়ে কথা, সেটা তো সেটা তো আপনাদের জন্য।
বিএনপি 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 না না বিএনপি যে ধৈর্যের সাথে ধৈর্যের সাথে এই সংস্কার গুলা নিয়ে কাজ করতেছে, এবং বিএনপি তো হাসিনার আমল, যখন আমাদের আমাদেরকে আমরা বাসায় থাকতে পারি না, পালায় বেড়াতেছি, তখন থেকে আমরা সংস্কার নিয়ে কথা বলতেছি।
হ্যাঁ, রাইট।
এখন হাসিনা যাওয়ার পরে সবাই উঠে পড়ে নামছে সংস্কার নিয়ে।
এখন এখন যখন পাওয়ারের কাছাকাছি আসছেন তখন সংস্কার থেকে একটু দূরে চলে যাচ্ছেন।
হ্যাঁ, এখন সবাই সংস্কার, না না no, not at all, not at all, we are the one who wants this reform, but আমরা তো দিনের পর দিন কাজ করে যাচ্ছি রিফর্ম নিয়ে, কিন্তু কিন্তু একটা জায়গায় তো আসতে হবে, একটা জায়গায় তো আসতে হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমি আমি একটু ওকে।